আসসালামু আলাইকুম, আমি আছি এখন হিমছড়ি এবং ইনানী সমুদ্র সৈকতের ঠিক মধ্যবর্তী জায়গা। এটা হচ্ছে কক্সবাজার এবং টেকনাফের মেরিন ড্রাইভ।
বোঝার সুবিধার্থে আমি গুগল থেকে দুটা ছবি অ্যাড করে দিয়েছি।
এখানেই আছি আমি এখন। এই জায়গাটা আপনি সম্পূর্ণ গাড়ি ভাড়াবিহীন কিভাবে পরিদর্শন করতে পারবেন এবং এখানে কি কি আছে সেটাই আমি আপনাদের কাছে এখন এক্সপ্লোর করতে যাচ্ছি। আপনি যদি হিমছড়ি যাচ্ছেন কিংবা হচ্ছে আপনি ইনানির দিকে যাচ্ছেন, এরকমটা যদি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই জায়গাটাতে নামবেন। এটা হচ্ছে ইনানি এবং হিমছড়ির মধ্যবর্তী জায়গা, যেটা হচ্ছে সোনারপাড়া সমুদ্র সৈকত। এখানে আপনি অবশ্যই নামবেন। নামার কারণ হচ্ছে এখানে আপনি এমন কিছু দেখবেন যা আপনি হিমছড়িতেও দেখেন নাই এবং হচ্ছে আপনি ইনানিতেও দেখবেন না। যেমন হচ্ছে এখানে অনেক ধরনের বোট এখানে দাঁড়িয়ে থাকে, এই বোটগুলো দেখতে পারবেন। এবং এখানে একদম খালি বিচ, এটাতে খুব বেশি মানুষ থাকে না। এরপর হচ্ছে আপনি বিভিন্ন বোট আছে, বোটের পাশে ছবি তুলতে পারবে। আপনি এটা ফিরিতে পারবেন। এটা বলার কারণ হচ্ছে আপনি যদি ইনানির দিকে যাচ্ছেন, ইনানির গাড়ি ভাড়া দিয়ে নিয়েছেন, তো এখন আপনি চাইলে নেমে একটু একটু দেখতে পারবেন এই আর কি। এটাতে আসার জন্য বেসিক্যালি আর অতিরিক্ত কোনো কস্ট হবে না, তো আপনি চাইলে এটাতে নেমে একটু ঘুরে দেখতে পারেন। আর ওইদিকে তো দোলনা আছে, দোলনাতে বসতে পারেন। আপনি এখানে নামার আগে অবশ্যই দোকান থেকে কিছু নিয়ে আসবেন, কারণ এখানে নিচে কোনো দোকান নাই কিংবা কোনো বাসমান দোকানও নাই যে এখান থেকে কিছু ক্রয় করে খাবেন। যদি কিছু খাওয়ার ইচ্ছা থাকে তাহলে উপরে দোকান আছে, দোকান থেকে কিছু কিনে নেবেন। ডাবও আছে এখানে প্রচুর পরিমাণে, ডাবও নিয়ে নিতে পারেন। এখানে আপনি নিজের মতো করে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। বেসিক্যালি কক্সবাজার সমুদ্র সৈকত এবং ইনানি সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে মানুষজন থাকার কারণে গোসল করতে পারেন না, তাদের জন্য এটা হচ্ছে একটা আদর্শ জায়গা। এখানে খুব বেশি মানুষ থাকবে না, হয়তো এখন রমজান তাই টোটালি নাই। যদি রমজানের পরে ঈদও আসে তখন খুব বেশি থাকবে না, আসলে অল্প পরিমাণে এখানে দর্শক আসে। আপনিও চাইলে এসে এখানে গোসল করতে পারেন, এখানে খুব বেশি মানুষ থাকবে না। মানুষজন যেহেতু বেশি থাকে কক্সবাজার এবং ইনানিতে, সেজন্য সেখানে গোসল করতে পারেন। এখানে এসে তারা গোসল করতে পারেন। এটা হচ্ছে গোসল করার জন্য একটা আদর্শ জায়গা।
এখানে আপনি আরো জেলেদের দেখবেন যারা মাছ ধরতেছে এখানে। যেহেতু কক্সবাজার এবং ইনানি হচ্ছে টুরিস্ট স্পট, তাই জেলে কিংবা বোট এখানে যাওয়া এলাও করে না। আপনি যদি এগুলো দেখতে চান তাহলে আপনি এই বিচটা আপনি বেছে নিতে পারেন।
তাই আমি বলবো আপনি যদি ইনানি কিংবা হিমছড়ির দিকে যান তাহলে অবশ্যই এই জায়গাটাতে একটু নেমে দেখবেন।